মধ্যে। দুধের পিঠা, এটাকে পুলি পিঠাও বলা হয়। এই দেখুন, আরেকটু কাছে থেকে দেখাই। এই দেখুন, দারুণ। আমরা এটাকে সিরাজগঞ্জের ভাষায় বলি কুশলি পিঠা, আর পুলি পিঠা, দুধ পুলি। আর এটাকে আমরা কি বলবো? তালপুলি। হ্যাঁ, এটাকে চন্দ্রপুলিও বলা হয়। হ্যাঁ, এই দেখুন, এটা হচ্ছে পূর্ণচন্দ্র, আর এটা হচ্ছে অর্ধপুলি, মানে অর্ধচন্দ্র।
ভালো খাওয়া।
দেখুন একবার কত সুন্দর বলক চলে এসেছে, মানে আমরা এখন নামিয়ে ফেলবো। Just wow.